আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদেরকে আমি কিন্তু ১ নং ২ নং সাজেশন দিয়ে দিয়েছি এবং টিপসও দিয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ৩ নং তুমি কীভাবে আনসার করবা আর কি কি আনসার করবা, কোনটা আনসার করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৩ নং বলে রাখি, তুমি প্রথম আনসার করবা, এটা বাক্য কাকে বলে। এখন আমি তোমাকে 100% যে সাজেশন দেবো এই সাজেশনের ভিতর থেকে তুমি ৩ নং কমন পাবা। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তার আগে বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ৩ নংয়ের কিছু সাজেশন, মাত্র তোমাকে 3 থেকে 4টা প্রশ্ন দেবে, এই প্রশ্নগুলো থেকে কমন আসবেই। এখন ৩ নং কথা হচ্ছে স্যার আমি কোনটা আনসার করব, খ নাকি প্রথম খ নাকি দ্বিতীয় খ? তোমরা প্রথম ক আনসার করবে, যেটা প্রশ্ন থাকবে এটা আনসার করবা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৩ নং পার্টটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী। এখান থেকে মাত্র 4 থেকে 5টা না, 2 থেকে 3টা পড়লেই চলে। তোমাদেরকে আমি দেখো বিশেষ্য পদ কাকে বলে, উদাহরণসহ বিশেষ্য পদের শ্রেণীবিভাগ আলোচনা করো, এই প্রশ্নটা শিখবা ৩ নংয়ের জন্য। আরেকটা হচ্ছে সর্বনাম, সর্বনাম মানে উদাহরণসহ সর্বনাম পদের শ্রেণীবিভাগ আলোচনা করো। আরেকটা হচ্ছে আবেগ শব্দ কাকে বলে, যোজক কাকে বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 4টা প্রশ্নে পড়ে যাবে, এই 4টা থেকে যে কোনো তোমাদের একটা আসবেই। তাহলে তোমাদেরকে আর কিছু করার দরকার নেই, তোমরা জাস্ট এতটুকুই পড়ে যাবে ৩ নংয়ের জন্য। এখন কত হচ্ছে স্যার আমরা এটি কোথায় পাবো? আমি এখন তোমাদেরকে এগুলো দিচ্ছি, একটু অপেক্ষা করো। এই যে দেখো ৩ নংয়ের জন্য একটা আসছে বাক্য কাকে বলে, অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, এটা হয়তো ৩ নংয়ে থাকে না, ঠিক আছে, এটা ৫ নংয়ে থাকে মূলত। সো দেখো তোমাদেরকে আমি এখন যেটা দিব এটার কাজ হচ্ছে সরাসরি তুমি এখান থেকে যেখান থেকে দিব শিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই প্রশ্নটা আবেগ শব্দ বলতে কী বুঝো, উদাহরণ সহ এর শ্রেণী বিভাগ আলোচনা করো। দেখো এটা অনেক বোর্ডে আসছে, এখন যাদের কাছে নাই তারা লিখে নিতে পারো বা স্ক্রিনশটে দেখতে পারো, ঠিক আছে? তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখো এখানে সংজ্ঞাটা দিবা, এখান থেকে এই পর্যন্ত লিখবা, সংজ্ঞা দিবা জাস্ট। তারপর হচ্ছে এটাকে শ্রেণী বিভাগ করছে, দেখো সিদ্ধান্তমূলক আবেগ শব্দ। আমরা পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি একটু। এই যে দেখো আমি একটু দেখাচ্ছি, তাই ভিডিওটা দাঁড়াও আমি সোজা করে নিচ্ছি। এই যে দেখো আমার বইয়ের এটা 90 পৃষ্ঠা। এই যে এখান থেকে এই পর্যন্ত তোমাকে শিখলেই চলবে, 8 প্রকার কিন্তু দেখছো। তারপর যোজক কাকে বলে, যোজক কাকে বলে দেখো এটা একদম ছোট একটা প্রশ্ন। এই যে আমার বই মাত্র 5 প্রকার এটা, ঠিক আছে? এটা স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা একদম লিখে লিখে পড়ো। 2টা শেষ, আর মাত্র 2টা আছে। তারপর দেখো আরেকটা, এই যে সর্বনাম যেটা বলছিলাম তোমাদেরকে, সর্বনাম পদ কাকে বলে উদাহরণ সহ সর্বনামের শ্রেণীবিভাগ আলোচনা করো। দেখো সর্বনাম এই যে এখান থেকে পড়ে নিবা। সর্বনাম এটা একটু বড় আছে, দেখো দেখা যায় কিনা।
এই যে এদিকে এই পর্যন্ত আছে, এই যে সকলবাচক সর্বনাম, এখান থেকে শুরু করবা, এতটুকু দেখলেই চলবে তোমার, ঠিক আছে? এত বড় দেওয়ার দরকার নেই, এতটুকু, কারণ সময় পাবা না। তারপর 4 নম্বরে যে প্রশ্নটা দেখো, বিশেষ্য কাকে বলে, উদাহরণ সহ এটা লিখবা। এই যে বিশেষ্য এর সংজ্ঞা হচ্ছে এটা। তারপর দেখো এখানে অনেক বড় হতে পারে, কিন্তু ছোট করে শিখবা, এগুলো শেখার দরকার নাই। তুমি জাস্ট কোনগুলো শিখবা দেখো, সংজ্ঞাবাচক বিশেষ্য 1 নম্বর, সাধারণ বিশেষ্য, আরেকটা হচ্ছে ভাববাচক বিশেষ্য, গুণবাচক বা গণনবাচক, পরিমাণবাচক, সমষ্টিবাচক, এ পর্যন্ত দিলে তোমার চলবে, ঠিক আছে? আরেকটা এখানে এই সজীবতা বলতে বুঝেছি, এখানে তুমি ইচ্ছা করলে দিতে পারো বস্তুবাচক, এরকম মানে 5টা সংজ্ঞা দিবা খালি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা
তৃতীয় পার্ট কীভাবে আনসার করবো বুঝতে পারছো। এখন আমরা চতুর্থ পার্ট নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে।